বর্তমানে রাজ্যের একাধিক জায়গা বন্যা কবলিত। জল যন্ত্রণার দায় কেন্দ্রীয় সরকারের ওপর চাপিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট ব্লকের বেশ কিছু এলাকা পরিদর্শন করে তমলুকের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় মানুষের পাশে থাকার বার্তা দিয়েছেন। পাশাপাশি পরিস্থিতি খতিয়ে দেখার পর রাজ্যের শাসক দলের ওপর তীব্র ক্ষোভ উগরে দিলেন।
সাধারণ মানুষের এই যে সমস্যা, এটা আমি মেনে নিতেই পারছি না যে স্বাধীনতার এত বছর পরে এত মানুষ শুধু খালটা সংস্কার করা হচ্ছে না বলে তারা বাড়ি থেকে ছেড়ে এসে বাচ্চা বাচ্চা মেয়ে ছেলে এইসব নিয়ে এরা এখানে উঠেছে একটা স্কুলের একতলায়, এবং এটা প্রতি বছরের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। কেন এটা হবে? সেচ দপ্তর কি করছে? আমি কিন্তু প্রচণ্ড চাপ দেবো, শুধু চাপ নয়, এটা নিয়ে যত দূর যেতে হয় আমি যাব। প্রয়োজনে আমি এখানে তাঁবু খাটিয়ে অনশন শুরু করব যে এই খাল কাটতে হবে, খাল কাটতে হবে, খাল সংস্কার করতে হবে।
Bureau report, Onkar Bangla.